নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকেও চলে এলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি আমাদের গ্রামীণ সম্পদ কর্মীদের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমাদের গ্রামীণ সম্পদ কর্মীরা কোনো রকম আপডেট পাচ্ছে না, সেটা রাজ্য কমিটির পক্ষ থেকে হোক কিংবা আমাদের যে পিআরডি ডিপার্টমেন্ট, সেখান থেকেও কিন্তু কোনো রকম আপডেট নেই। তো আমরা অনেক বুক ভরা আশা নিয়ে আছি যে আমাদের গ্রামীণ সম্পদ কর্মীদের কিছু একটা হবে। আগামী 2026-এ বিধানসভা ভোট, আর এই ভোটের আগেই কিছু একটা নিশ্চয়তা হতে পারে। তো এই বিষয়ে কিন্তু আমরা সকলেই একটু আশাবাদী ছিলাম, তবে এখন অনেকটাই মরিয়া হয়ে গেছি। একের পর এক অনেক অ্যাক্টিভিটি করা হয়েছে কলকাতার বুকে, এছাড়াও জেলা স্তরে, রাজ্য স্তরে অনেক অ্যাক্টিভিটি করা হয়েছে, কিন্তু তেমন কোনো সুফল পাওয়া যায়নি। শুধুমাত্র আমাদের যে অনারিয়াম, সেটা সামান্য পরিমাণে বৃদ্ধি পেলেও আমাদের তেমন কিন্তু কিছুই হয়নি, মোট কথা। তো যাই হোক, আজকে একটি আপডেট উঠে এসেছে। আমাদের কোচবিহারে 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের যৌথ উদ্যোগে গ্রামীণ সম্পদ কর্মীরা আজকে কালীঘাট মিলন সংঘে জনতার দরবারে একটি মিশন সাকসেসফুল করেছে। অর্থাৎ দিদিকে একটি আবেদনপত্র বা চিঠি দিয়েছে। সেই চিঠিতে কি বলা হয়েছে আমরা সেটাই দেখে নিব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবে। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও আমি এখন তেমন ভিডিও আপলোড করছি না, এই এন্টারটেনমেন্ট যে রিলসগুলো হয় সেগুলো আপলোড করি, আর তাছাড়া তেমন ভিডিও আপলোড করি না। যখন মনে হয় যে চ্যানেলটা ডেড হয়ে যাবে তখন এটা সেটা উলট পালট আপলোড করে দিই, যেহেতু সময় হয় না কাজের চাপের জন্য, ঠিক আছে। তো যাই হোক, এরকমভাবেই ভিডিও আসতে থাকবে, ঠিক আছে। তো আমরা একটা প্যাডের মধ্যে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন গ্রামীণ সম্পদ কর্মী কোচবিহার জেলা, 12/7/2025, অর্থাৎ আজকের ডেটে এই আপডেটটা দেওয়া হয়েছে। To the Honourable Chief Minister Mamata Banerjee, Government of West Bengal, Nabanna, 4th floor. তো এখানে আমাদের একদম 2017 সাল থেকে আমরা যখন কাজে নিযুক্ত হয়েছি তখন থেকে আজ পর্যন্ত সমস্ত কাজের বর্ণনা দেওয়া হয়েছে, আমরা কোন কোন কাজগুলো করেছি এতদিন পর্যন্ত। এছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন একটা সিস্টেমে নিয়ে আসবে, ঠিক আছে, তো সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম সিস্টেম তৈরি হয়নি, ঠিক আছে। আর আমাদের যে কর্মনিশ্চয়তা 62 বছর বয়স পর্যন্ত, এছাড়াও 15,000 মাসিক স্যালারি, সরকারি যে ছুটিগুলো থাকে সেই ছুটিগুলো কোনোটাই কিন্তু আমাদের এখনও পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়নি। তো এই বিষয়গুলোই এখানে উল্লেখ করা আছে। হ্যাঁ, আর তাছাড়া তেমন বিশেষ কিছু নেই। আর এখানে আজকে কোচবিহার থেকে অনেকেই এই কাজটা করেছে। তো আমাদের এই সহযোদ্ধা সহকর্মী ভিআরপিদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই অ্যাক্টিভিটিগুলোকে তুলে ধরার জন্য এবং এই কাজগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য। তো বন্ধুরা, আমরা অনেকটাই আশাবাদী ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকবো, ঠিক আছে। তো যেভাবে কাজগুলো চলছে, খুবই স্বল্প মূল্যে আমরা এই কাজগুলো তুলে দিচ্ছি। আর এই স্যালারিতে সামান্য সাম্মানিকে আমাদের সংসার চলে না বা চলার কথা নয়। আজকের দিনে 2025 সালে মোটামুটিভাবে আমাদের প্রত্যেকের যদি 20,000 টাকা করে ইনকাম আসে, তবে সেক্ষেত্রে একটা সংসার চালানো সম্ভব হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, বেশি কিছু বলবো না। প্রত্যেকেই জানো আমাদের কি করুণ পরিস্থিতি এই মুহূর্তে। আর এই সময় খুবই গরম, আর এই গরমের মধ্যে বাগানে চলে এসেছি, ঠিক আছে, গেঞ্জি পরে ভিডিও করতে। তো যাই হোক, বাগানটায় মোটামুটিভাবে ঠান্ডা, আর বাইরে গেলে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তাকানো যায় না। আর যাই হোক, আজকের যা আপডেট ছিল সেটা তুলে ধরলাম তোমাদের সামনে। তো আশা করব আগামী দিনে এইরকমভাবে প্রত্যেকটি জেলার থেকে কিছু না কিছু অ্যাক্টিভিটি নেওয়া হবে এবং সেক্ষেত্রে আমাদের যে রাজ্য কমিটি কিছু একটা করবে। তবে এখনও পর্যন্ত সেরকম কোনো আপডেট নেই। যদি কোনো রকম আপডেট থাকে তাহলে অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর তোমাদের যদি কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।